ভাঙাচুরা আছে নাকি? ভাঙাচুরা, খাতা কলম পুরানো।
মোবাইল।
এই মোবাইল আছে নাকি? ভাঙাচুরা মোবাইল, টাকা দিয়ে।
হ্যাঁ এই এই যে আমার দুটো ভাঙ্গা মোবাইল, এই যে এই যে নেন, আমাকে মজা দেন।
হ্যাঁ মজা নিবেন ভাঙা মোবাইল দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, টাকা দেন আর মজা দেন।
ভাই বেশি দাম হবে না, একশো টাকা দুটো। এটা কিছু নাই তো, মোবাইলের কিচ্ছু নাই, বুঝছেন?
দুটো একশো টাকা।
কিচ্ছু নাই, এটা মোবাইল চলবি না তো, বুঝছেন? চলবি না, এটা ভালো।
হ্যাঁ
এগুলি কিচ্ছু না, খালি যে মাইক আছে না ভিতরে, ওই মাইকটা আমরা নেব আর সব ফালা দেবো।
হুম, আচ্ছা দেন।
একশো টাকা দিবেন?
আচ্ছা, আর আমাকে মজা দেন।
মজা। আচ্ছা দাঁড়ান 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 দিচ্ছি। একশো টাকা নেন, একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ নেন মজা যান।
এ আপা, আর আল্লাহ দেন,
একশো টাকা দিছি, আবার মজা দিছি।
আমি দুটা বড় বড় মোবাইল দিছি।
আপনি আবার মজা চাইতেছেন, দিলাম।
হুম,
এ কি ছোট মানুষ কন, আমার ব্যবসা লস হবে। যান, মেলা দিছি, যান।
এ কতগুলা মজা পাইছি।
হ্যাঁ যান গা।
আর এটা কয় টাকা?
আয় আপা, আয় একশো টাকা।
এটা কয় টাকা? একশো টাকা।
আবার যদি কাউ পান তাহলে পাঠায়
এ হে,
এই এই কি দিয়ে আবার নিল?
দিন, বুঝছেন?
এলে কি দিয়ে নিল? বা তোর তাপে তো বাড়ি কিছু থোয়া না।
আ তুমি খাও কা? আমি দুটা মোবাইল দিছি,
এই এই হুম
হ্যাঁ এই মোবাইল নিচ্ছি ভাই, বেচছে
কোন মোবাইল আছে? টেবিলের মধ্যে মোবাইল আছে, ওটা আমার মোবাইল,
দুটা মোবাইল আছিল আমি এনে দিছি।
ওটা আমার মোবাইল।
একশো টাকা দিচ্ছি ভাই।
এটা ভাঙ্গা
দেখ মোবাইল দেখি, দেখ কোন দূরে দিছে দেখে মে।
ভাঙা মোবাইল ভাই। আরে ভাঙা দুটো দিছে, উনি তো বললো ভাঙা।
আয় বাংলা কোন মোবাইল আছে আমার? ওর মধ্যে চারটে সিম রয়েছে আর রানিং মোবাইল রয়েছে আমার একটা।
রানিং, ও তো বলে ভাঙা মোবাইল।
হ্যাঁ আপনি মোবাইল বাই হারেন, দেখেন ভালো খেয়াল করে দেখেন।
মোবাইলে যে একশো টাকা দিছি, আবার ইয়ে দিছি।
দেখ পাগল হয়েছে নাকি আপনি? পঞ্চাশ হাজার টাকার মোবাইল আপনি এক হাজার দেবেন?
এ ভাঙা চূড়া মোবাইলের আবার কি? এ দেখেন, এই যে ভাঙা চূড়া, এই যে ভাঙা, এই যে সবই তো ভাঙা রে ভাই।
এটা ভাঙা ছিল মোবাইল, দেখেন তো কোন মোবাইলটা ভাঙা।
এই যে এই যে ভাঙা, এই যে এই যে ভাঙা, এই যে ভাঙা।
হুম, এটা ডিসপ্লে দেখেন, এই যে আরে রানিং সেট আমার, পাগল নাকি আপনি?
হ্যাঁ আপনি রানিং করে দেখান তো দেখি।
এই দেখেন, এই যে রানিং সেট দেখছেন, এই যে রানিং সেট। আপনার মাথা খারাপ, আপনি তো পাগল, আপনি আপনি পাগল হতেছেন কি পাইছেন আপনি?
এই মেয়েটা পাগল নাকি? এ একশো টাকা দাও, এই টাকা দাও, টাকা দাও, হ্যাঁ টাকা দাও, মজা খাওয়ার টাকা দিয়ে যান।
ভাঙ্গা দাও। হ্যাঁ টাকা দিব না, আমি মজা খামো। হ্যাঁ হ্যাঁ
এই টাকা দাও, হ্যাঁ টাকা দাও, মজা খাওয়ার টাকা দিয়ে যান।
এই আপনি গ্রামে টাকা দিতে পেরেছেন না বাঁকা চুরি হয়েছেন?
এই আমি ভাঙা চূড়া বেচতেছি,
এ দাঁড়ান, গ্রামে কি টাকা দিতে পেরেছেন আপনি?
কেন টাকা দেবো কেন?
আপনি আপনি যে ভালো মোবাইল কিনে দিয়েছেন,
এই ভাই ডিস্টার্ব করেন না, আমি কি জানি ভালো মোবাইল?
ওই
আপনার বউ পাগল, এটা কি হয় আপনার?
একবার ই নিয়ে এসে দিছে, একবার ভালো ই নিয়ে এসে দিছে, আবার বাংলা নিয়ে এসে।
আপনার এটা কি হয়?
আমার বউ আবার কি হয় মানে?
এই সব বউ বউ মানুষ পালে নাকি?
আমি নিয়ে যাবো একটা।
হ্যাঁ এসব বউ মানুষ পালে নাকি? এ মোবাইল নিয়ে এসে দিছে।
আপনি তো আর খারাপ মাথায়, হ্যাঁ মাথা মেন্টাল আছে।
আর এক খারাপ কি? আমি কি দেখছি নাকি?
আপনি আপনি কি মাথা মেন্টাল?
হ্যাঁ আমি কি দেখলাম ভাঙা চূড়া, এটা তুই একশো টাকা দিচ্ছি। এই আবার কি খোঁজি?
এই দাঁড়ান, এই আপনি টাকা দিতে পেরেছেন নাকি গ্রামে?
হ্যাঁ কে টাকা দেবো কে ভাই?
আপনি আপনি ভালো মোবাইল।
আমি তো এই গ্রামে প্রতিদিনই আসি। এই মহিলা, আপনি
মজা খামু,
আচ্ছা আমার কথা শোনেন আপনি, আমার এই দুইটা ফোনের দাম আজকে তিরিশ চল্লিশ হাজার টাকা
ভাই সেটা কি আমি জানি নাকি? আমি দেখতেছি কাজ টাজ ভাঙা টাঙ্গাতে মনে করতেছে ভাঙা, আমি আর ওনারা কইতেছি এটা তো চলে না, উনি তো কিছু করলো না যে চলে না, আমি চালা দেখি নাই কে।
চলে না তো সালা দেন না, দুটো ফোন রানিং হয়েছে, আর আপনি বাংলাদেশের একটা পাগল মানুষ এটা দিয়ে দিলে আপনি নিয়ে নিলেন।
তা আপনার ফোন কেবা করে লক করে রাখছেন, আমি রানিং করবো কেবা করে? আপনার ফোন আমি রানিং করবো কেবা করে?
গাড়ি যাবে, গাড়ি যাবে, সাইডে খারাপ।
আচ্ছা তো ছাড় দেন, মানুষজন যেতেছে।
আর আপনি তো খুব খারাপ দেখতেছি।
আমি খারাপ কি ভাই? আমি মহিলা মানুষ ব্যবসা করে খাইতেছি ভাই, আমি খারাপ হলে কিন্তু খারাপ কাজ করে খাইলাম নি, বোঝেন নাই কে?
আপনি শোনেন, আমি বুঝছি, কিন্তু আপনি একটা জিনিস,
দুই নম্বর পথে চললাম নি, দুই নম্বর পথে চলবো না দেখে ভালো পথে চলবো দেখে এই ব্যবসা করে খাইতেছি ভাঙা চুরা।
না না ঠিক আছে, আমার কথা শোনেন, আমি আমি কোনো কথা
আপনি তো আচ্ছা খারাপ, আমার খারাপ কলঙ্ক দেন। এই মহিলা, আপনার বউ সঙ্গে পাগল নাকি?
হ্যাঁ মজা খামু।
মহিলাদের পাগলা কারাতে নিয়ে যান।
একটা কথা বলি শোনেন, একটা বাচ্চা যদি একটা জিনিস নিয়ে এসে দেয় তাকে দেখতে হবে যে সে কি।
আরে বাচ্চা এলে সেটা তো দেখলাম নি, এত বড় মানুষকে, এত সুন্দর মানুষ এরকম গেটআপ নিয়ে আসে, কেন জানে যে আপনার বউ পাগল?
আর আপনি আপনি একশো টাকা দিলেন কে দুটো মোবাইল?
দুটো মোবাইল তো ভাই আমরা ভাঙা চুরা কিনি, বোঝেন নাই? ভাঙা চুরা মোবাইলে খালি মাইকটা রাখি, রেখে আমরা ওই চম্বুকটা রাখি আর মাইকটা। এই মহিলা ভাঙা চুরা মহিলা খুব খারাপ, আমি চম্বুক রাখি আর ওই যে
আর বাংলা মহিলা খারাপ।
কি ভাই আপনি বউ ভাঙা চুরা বেঁচে কি ভাঙা চুরা না হলে এই ভালো মোবাইল নিয়ে এসে দেয়।
এ আমার বাঙ্গাসুরা কই? আমি কি বাঙ্গাসুরা?
এই মহিলা ভাঙা চুরা না কি আপনি ভাঙা মহিলা দিয়েছেন না?
আচ্ছা আচ্ছা আমার আচ্ছা আপনি আপনি কি ভাঙাচোরা কেনেন না? হ্যাঁ, আমার বউ কি ভাঙাচোরা?
হুম হ্যাঁ না বাবা, আমি এই ভাঙা চুরা কিনবো না, না আমি
তাহলে ভাঙাচোরা কিনে নেন, কয়টা দিবেন দেন? আপনি ভাঙাচোরা কিনতে পারছেন না?
হ্যাঁ রে, এ মজা মজা মজা, আমাকে দিয়ে মজা দেন।
যে সঙ্গে যে কোনো ভাঙা চুরা কিনি না।
আচ্ছা শোনেন
কি পাগল ভাই, আপনি পাগলা করে নিয়ে যান।
শোনেন শোনেন, আমি আমি একটা কথা বলি, আপনি আপনি বলছেন ভাঙাচোরা, আচ্ছা আপনার কাজ হলে কি ভাঙাচোরা কেনা?
কি আপনি কি প্রতিবন্ধী নাকি? প্রতিবন্ধী? হ্যাঁ হ্যাঁ না আমি নেবো না, আমি সব ভাঙাচুরা নেই না ভাই, আমি মোবাইল ভাঙাচুরা নেই, এই যে ঢোক মোপ নেই প্লাস্টিকের, এই যে এগুলি নেই, আর মনে করেন যে ওই যে ইয়ে নেই, আমি সব ভাঙাচুরা নেই না ভাই।
আপনি বলছেন না ভাঙাচোরা, আমি কয়টা দিবেন দেন? হুম, কে আপনি সব ভাঙাচোরা নেন না মানে কি? কে আপনি সব ভাঙাচোরা নেবেন না কেন?
না ভাই আমার এত ওই ইয়া যারা মনে করেন যে ইয়া আছে ওরা কেনে না, আড়তদাররা কেনে না।
কারা কেন না?
ওই দেখেন আবার দিতে ভালো মানুষদের ভালো মোবাইল দিবি, এই এত সুন্দর একটা গেটআপের একটা লোক এই মোবাইল দিবি, কেন বিশ্বাস করে?
আরে ভাই যা নিয়ে যেতেছে আর বাপের বাড়ি যাওয়ার সময় এখন,
হ্যাঁ এরা কি মসজিদ নাকি ভাই? আজান দিবেন নাকি?
হ্যাঁ বিয়ে পড়ে।
বিয়ে পড়া বেড়াচ্ছেন? এই একবার আবার নতুন করে বিয়ে দেন তো, পাগল ছাগল সব কোন থেকে।
আরে এর মাথায় একটু টাল আছে, তা আপনি এই কাম করবেন না কোনোদিন ভুলে।
ও এই জন্যই তো। ও ভাই ভুল হয়ে গেছে, আমি তারা তো বুঝি নাই, আপনি লক করা তো।
দেন দুটো দুটো হাতে দিয়ে দেন, খাতে খেতে দেখছেন, দুটো হাতে দিয়ে দেন।
হ্যাঁ না ভাই আমার এমনি লস হয়ে গেছে, দশটা দেন, আমি গরিব মানুষ ভাই, আমি পেটের দায়ে এটা।
আচ্ছা দেবেন দশটা দেবেন, দেন দেবেন দেন। আরে ও এই বউটা শোনেন, আর কেউ নাই, ইতিম, এই কাম কিছু কই না, তার সাথে এখন মেরে কিছু দিলে না, একবার ইতিম মানুষ, একবার ইতিম মানুষের।
ভাই আমি গরিব মানুষ ভাই, বোঝেন নাই, দশটা টাকা দেন ভাই।
আচ্ছা দেবানি দেন, আপনি দেন, চারটে দেন, আমরা দুজন খাই।
হ্যাঁ এই শোনেন এদিক যান দিতেছি
কে বা কর দেখ কামাই।
একবার ইতিম মানুষ বুঝছেন, কেউ নাই, এদের আমার বাড়ি নিয়ে যেতেছি মনে হয় আর একটা মামা ছাড়া কেউ নাই।
ভাই, বেশি দেওয়া যাবে না, গরিব মানুষ, দশটি এর মেলা দিয়ে দিছি বুঝছেন, এর আগে দিছি ধরেন।
আমরা দুজনে এগুলা
এ ভাই গরিব মানুষ, আমি পেটের দায়ে এগুলি করে খাই, আপনি ওর সাথে আপনি খেতেছেন কি? আবার তুই পর কানবিনি।
হ্যাঁ, আমি একটু খাবো না,
ও দেখেন কানতেছে।
তাহলে আমাকে দাও,
আপনি তো দেখি আর এক প্রতিবন্ধী, এ তো প্রতিবন্ধী, আপনি আর এক প্রতিবন্ধী ভাই।
সব খাই ফেলাইলো।
ভাই এই ভাঙ্গা চূড়া নিবেন নাকি?
আমরা দুজন মিলে খাই।
ভাঙ্গা চূড়া বেচবেন? আপনার বউ পাগল তো, নিয়ে যান তো ভাই, আমার বেচা কেনা সমস্যা হতে।
এই এই আমাকে খিলে দেয়, খিলে দাও।
না না এ তো কয়েক মিথ্যা কথা কয়েক খাইতেছে। বোন যাও দশ টাকা নিয়ে এসো বাড়ি মতো, ভাই দশ টাকা দেন।
আর শোনেন, ঠিক নাই শোনেন, এটা কথা কই, এইরকম ভাঙাচুরা যেই দিক পোলা পান দিক আর বড় পান দিক, আপনারা ভাঙাচুরা কেনেন ভালো কথা, আমার কথাটা ভালো করে বুঝেন। আর
এই মোবাইল ভাঙ্গা থাকলে নিয়ে আসেন, ফ্যান ভাঙ্গা থাকলে, এই টিন ভাঙ্গা, পুরানো কাগজপাতি থাকলে নিয়ে আসেন,
চলো, আর দেখেন আমরা গেলাম।
সদাই দেবো। ভাই দশ টাকা দিয়ে যান।
না টিয়া নেই,
আরে ভাই দশ টাকা দিয়ে যান, আমি গরিব মানুষ বোঝেন না।
আসল টিয়া নেই, আসল টিয়া নেই, আমার বিশ টিয়া আছে, গাড়ি করে নিয়ে যাবো। এই মানুষ একবার এই কিচ্ছু নাই আর।
আপনি তো আরো খারাপ দেখতেছি, আপনি আরো ইতি যান, সাতটা দিলাম আপনার, কি করবেন?
আমি আসলে।
গরিব মানুষকে মেরে খাইলেন আপনারা। ভালো মোবাইল নিয়ে এসে দিছি, পাগল ছাগল সব। এই ভাঙ্গা চূড়া, এখানে বেচা কেনাই হবে এই বাবা, এ তো মহা মুশকিল হয়ে গেল না। ফালতু সব পাগল ছাগল কোন থেকে আসছে, গাড়িটা তো চলতেছে না আসছে।